বাংলাদেশের এক ব্যক্তি এমন কৌশল দেখিয়েছেন যা দেখে পুলিশ পর্যন্ত হতবাক। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। কাঁঠালের ভেতরে কেটে সুন্দরভাবে বসানো হয়েছে একাধিক ফেন্সিডিলের বোতল। বাইরের অংশ দেখে বোঝার উপায় নেই যে ভেতরে লুকিয়ে আছে মাদক। কাঁঠাল কেটে তার বিচি বের করে বোতল ঢুকিয়ে আবার আগের মতো ঢেকে রাখা হয়েছে। এই অভিনব পদ্ধতিতে সীমান্ত পার করার সময় পুলিশের হাতে ধরা পড়েন ওই ব্যক্তি। পুলিশ জানিয়েছে, এমন বুদ্ধি এর আগে খুব কমই দেখা গেছে। তবে শেষ রক্ষা হয়নি। একটুখানি সন্দেহ থেকেই কাঁঠাল কাটতেই ফাঁস হয় পুরো ফাঁদ। এই ঘটনায় সামাজিক মাধ্যমে প্রশ্ন উঠেছে, এত বুদ্ধি যদি ভালো কাজে লাগতো তাহলে দেশ আরও এগিয়ে যেত। আর আপনার মতামত জানাতে ভুলবেন না।